বাংলাদেশ প্রিমিয়ার লিগ ডিপিএল দুই হাজার পঁচিশ ফাইনাল ম্যাচ ফরচুন বরিশাল বনাম চিটগ কিংস চলুন জেনে নেই দুই দলের সেরা একাদশ এবং ম্যাচের সময়সূচি প্রথমে জেনে নিব চিটগং কিংস দলের সেরা একাদশ নাম্বার ওয়ান পারবেসুসে নিমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু খাজা নাফে ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি গ্রাহাম ক্লার্ক টপ ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর হায়দার আলী মিডিল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদ মিথুন ক্যাপ্টেন নাম্বার সিক্স শামীম পাটওয়ারি মিডিল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন আরাফাত সানি বামহাতি স্পিনার নাম্বার এইট আলিস আল ইসলাম স্পিন বোলার নাম্বার নাইন শরিফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার টেন খালেদ আহমেদ ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন বিনুরা ফিরমিন্দ ফাস্ট বোলার এখন জেনে নেব ফরচুন বরিশাল দলের সেরা একাদশ নাম্বার ওয়ান তাওহিদ হৃদয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি ডেভিড মালান টপ ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর কায়েল মায়ার্স ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন রেশাদ হোসেন লেগে স্পিনার নাম্বার এইট জিমিনি ইসাম ফার্স্ট বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ আলী ফাস্ট বোলার নাম্বার টেন তানবির ইসলাম বামহাতি স্পিনার অ্যান্ড নাম্বার ইলেভেন ইবাদত হোসেন ফাস্ট বোলার এখন জেনে নেব ম্যাচের সময়সূচি ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস বিপিএলের ফাইনাল ম্যাচ তারিখ সাত ফেব্রুয়ারি দুই হাজার সময় সন্ধ্যা সাতটা বেনু মিরপুর শেরবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর ঢাকা